আজকের রেসিপি কলা পাতায় পোড়া পিঠে। প্রায় 100 বছরের পুরনো পিঠের এই রেসিপিটি। আগেকার দিনে উনুনের ঢিমে আঁচে কলা পাতায় মা ঠাকুমারা এই পিঠেটা তৈরি করতেন। এখন তো আর উনুনের চল নেই, তাই আমি গ্যাসে এই পিঠেটা তৈরি করে দেখাবো। খুবই সামান্য উপকরণ দিয়ে আর কোনো রকম ঝামেলা ছাড়া এই পোড়া পিঠে তৈরি করে নেওয়া যায়। আর খেতে হয় অসম্ভব সুস্বাদু, দু একটাতে মন ভরে না, সারাদিন ঘুরতে ফিরতে মনে হয় একটা করে খাই। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের আমাদের পোড়া পিঠের রেসিপি। পোড়া পিঠে বানাতে যা যা উপকরণ লাগবে এখানে নিয়ে নিয়েছি আমি চালের গুঁড়ো, নারকোল কোরানো, এখানে আছে ঝোলা গুড়, কিশমিশ, আমন্ড বাদাম, পাকা কলা 3টে, ঘন করে জাল করে নেওয়া দুধ, বেকিং পাউডার আর ঘি। প্রথমে আমি এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর কলাগুলো খোসা ছাড়িয়ে এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। একটা কাঁটা চামচের সাহায্যে আমি এই কলাগুলো ম্যাশড করে নিচ্ছি। কলাগুলো আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা আমি একসাথে সবটা দিয়ে দেব না, প্রথমে 4 টেবিল চামচ গুড় দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ কোরানো নারকোল। দিয়ে দিলাম সামান্য একটু নুন আর 1 চামচ ঘি। এখানে 250 ml দুধ আছে। এবারে অল্প অল্প করে দুধ দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ভালো করে এইভাবে চামচ দিয়ে সব কিছু মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করে নিতে পারেন। এই পর্যায়ে আমি আরও 2 টেবিল চামচ গুড় দিলাম। ভালো করে এইভাবে নাড়তে হবে। ব্যাটারের ঘনত্বটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট রেখে দেব। এবারে ঢাকা খুলে দেখে নিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। বেশ ঘন হয়েছে। এখানে 1 টেবিল চামচ মতো গুড় আছে অবশিষ্ট, গুড়টা এখন দিয়ে দিচ্ছি। গুড়টা দিয়েও একটু ভালো করে মিশিয়ে নিলাম।
মোট আমি 7 টেবিল চামচ ঝোলা গুড় দিয়েছি। আপনারা যদি পাটালি গুড় দিয়ে করেন, গুড়টা অল্প জল দিয়ে গরম করে পাতলা করে নেবেন, তাহলে সুবিধা হবে। এবারে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ বেকিং পাউডার। আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসটা কিন্তু আমি জ্বালাইনি, অফ আছে। এবার এই প্যানের মধ্যে কলা পাতা এইভাবে সাজিয়ে দিতে হবে। এবারে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি, একটু সেট করে দিচ্ছি। কিশমিশ আর আমন্ড বাদামগুলো লম্বা করে কেটে রেখেছিলাম, এগুলো ওপর থেকে এখন আমি ছড়িয়ে দিচ্ছি। আর ছড়িয়ে দিচ্ছি কোরানো নারকোল। এবারে আমি ওপর থেকে কলা পাতা ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা যেন পুরোপুরি সেট হয় সেটা খেয়াল রাখতে হবে, মানে কোনো জায়গায় যেন ফাঁকা না থাকে। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো আঁচে 30 মিনিট রেখে দেব। আধা ঘন্টা পর আমি দেখাচ্ছি। আধা ঘন্টা হয়ে গেছে। পিঠেটা গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে পিঠেটা উল্টো করে নেব, মানে উপর দিকটা নিচের দিকে করে দেব, যাতে উপর দিকটাও একটু পোড়া পোড়া হয়ে যায়। উল্টো করে নিয়ে আবারও গ্যাসে বসিয়ে দিলাম। এবারে লো টু মিডিয়াম গ্যাসে 15 মিনিট হতে দেব। এটা কমপ্লিট হতে মোট সময় লাগছে 45 মিনিট। পিঠেটা হয়ে গেছে। এখন আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এটা না খেলে বুঝতে পারবেন না যে কতটা সুস্বাদু হয় এই পোড়া পিঠে। বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। তাহলে আজকের মতো টাটা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।